আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদরের মাঠে পরিণত আজ, ফটিকছড়ির বিবির হাট, এই সমাবেশ চলতে থাকবে প্রয়োজনে সারা রাত। কোরআন বিরোধী আইন মোরা সহ্য কবু করব না, বঙ্গভবন থেকে দেখে যা মানুষ পশু হাসিনা। এবার আমাদের ওই কথা স্মরণ হয়ে গেছে যে কথা আমিনী সাহেব গ্রেফতার হয়েছেন একবার, শাইখুল হাদিস সাহেব গ্রেফতার হয়েছেন একবার, আবারও আবার সেই গ্রেফতার হওয়ার কথা বলতেছেন সরকার। তাই আমি বলবো, দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে, কালো হাত ভেঙ্গে না দিলে, দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে, শেখ হাসিনার পশ্চিমাতায় তাসবিহ হাতে করলে নির্বাচন, পশ্চিমাতায় তাসবিহ হাতে করলে নির্বাচন, ভোটের পরে আলেম ওলামা করছ নির্যাতন, ভোটের আলেম ওলামা করছ নির্যাতন, দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, ওরে শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে, শেখ হাসিনার যদি হঠাৎ আমি নিসাব গ্রেফতার হইলে, যদি হঠাৎ আমি সবাই কাটতি পরে জোতা মারবো হাসিনার পোতা গালে, দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে, শেখ হাসিনার তসবিহ হাতে হলি যখন দেশের মন্ত্রী, তসবিহ হাতে হলি যখন ওরে মনমোহনের কোল যাইরে মুখ্যমন্ত্রী, মনমোহনের কোল যাইরে মুখ্যমন্ত্রী, দুঃখ যাবে না সুখ হবে না, দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে, শেখ হাসিনা।
সোনার বাংলা সোনার দেশের কেন এত দুর্গতি, সোনার দেশের কেন এত দুর্গতি? লাথি মেরে ভেঙ্গে দেব একতরফা শিক্ষানীতি। কি বলেন? সুখ যাবে না সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে। কোরআনে ডাকে আলেম উলামা শত আর শত, ও হাসিনা তুই তো কোনদিন হবি না তাদের পেশাবের মতো। কোরআনে ডাকে সারা দিল আজ শত শত, যাদের হবি না তুই কোনদিন প্রস্তাবের মতো। সুখ যাবে না সুখ হবে না জাতির কপালে, ওরে শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে। শেখ হাসিনা কোরআন নিয়ে জাতি আদি ঐক্যবদ্ধ, ওরে কোরআন নিয়ে জাতি আদি ঐক্যবদ্ধ। কি বিসমিল্লাহ নিয়ে কথা বলে নাকি সুরঞ্জিত সেনগুপ্ত? কোরআন নিয়ে জাতি আদি ঐক্যবদ্ধ, বিসমিল্লাহ নিয়ে কথা বলে সুরঞ্জিত সেনগুপ্ত। দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না সুখ হবে না। ওরে শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে। 11 জন সঙ্গে নিয়ে 12 দল করেছ, 11 জন সঙ্গে নিয়ে 12 দল কেন? রাশেদ খানের মতো কুত্ত কেন দলে ঢুকাইছ? ওরে রাও বকাবকি বকাবকি করবে না রাশেদ খানন মেনন ভাই, জিব্বা চিরে চিরে নেব যদি আলেম ওলামাই পায় দূরে। দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে। আইনের চেয়ারে বসিয়া বেআইনি মন্ত্রী সবিক সুর সুর সুর, আইনের চেয়ারে বসিয়া বেআইনি মন্ত্রী, উল্টা পাল্লা পড়লে আবার খাবি জানার বাড়ি, কারণ টাকা টাকায় চলে জুতার বাড়ি সিনেমার মধ্যে জানা বেশি তো। দুঃখ যাবে না সুখ হবে না জাতির কপালে, সবাই দুঃখ যাবে না সুখ হবে না শেখ হাসিনার কালো হাত ভেঙ্গে না দিলে। শেখ হাসিনার আর হবে না শেখ হাসিনার সংসদে গমন, আর হবে না শেখ হাসিনার। সবাই ভোটের বদল আইতে গেলা দিবে জনগণ। দুঃখ যাবে না, সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না। ওরে শেখ হাসিনার কালো হাত ভেঙে না দিলে, শেখ হাসিনার কালো হাত ভেঙে না দিলে, দুঃখ যাবে না, সুখ হবে না জাতির কপালে, দুঃখ যাবে না, ওরে শেখ হাসিনার কালো হাত ভেঙে না দিলে, শেখ হাসিনার
ভেঙে না দিলে।
আহলে হকের যারা হলেন নয়নের মণি, আহলে হকের যারা হলেন সবাই তাদের মধ্যে অন্যতম শেখ আমিনী।
আমরা সবাই বসি, আমরা উচ্ছৃঙ্খল।